বিসমিল্লাহির রহমানির রহিম। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন, কে ধরেছে আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন। কে দিয়েছে সাগর নদী ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড় অবিচল? কার ছোঁয়াতে ফুলকলিরা সুরভি ছড়ায়, মিষ্টি সুরে বুলবুলিরা কার মহিমা গায়? কে দিয়েছে সাগর নদী ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড় অবিচল? কার ছোঁয়াতে ফুলকলিরা সুরভি ছড়ায়, মিষ্টি সুরে বুলবুলিরা কার মহিমা গায়? কে ঢেলেছে মায়ের কোলে শান্তি সীমাহীন, কে ঢেলেছে মায়ের কোলে শান্তি সীমাহীন? রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন। কে দিয়েছে মুখের ভাষা কণ্ঠ ভরা সুর, জ্ঞানের আলোয় কে করেছে অজ্ঞতা বিদূর? কে দিয়েছে মুখের ভাষা কণ্ঠ ভরা সুর, জ্ঞানের আলোয় কে করেছে অজ্ঞতা বিদূর? কে পাঠালেন পথ দেখাতে নবী রহমান, কার করুণায় আজ পেলাম ইমানি দৌলত? কে পাঠালেন পথ দেখাতে নবী রহমান, কার করুণায় আমরা পেলাম ইমানি দৌলত? কে দিয়েছে জীবন বিধান কোরআনুল কারীম? রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, তিনি যে রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন।